সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দীর্ঘদিন পর আমি আপনাদের সামনে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এটি হচ্ছে মূলত ট্রেড টু বিশেষ পেশায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সৈনিক পদে। এখানে বিভিন্ন পদ রয়েছে, যেমন কুক, তারপর tailor, bandsman, carpenter, painter and decorator, painter ইত্যাদি। তো আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে অনলাইনে এস এম এসের মাধ্যমে খুব সহজেই আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কোন জেলা থেকে কতজন লোক নেবে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড টু বিশেষ পেশা এস এম এস ও অনলাইনের আবেদনের শুরু তারিখ হচ্ছে এক একলা মার্চ দুই হাজার তেইশ, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হয়েছে, শেষ হবে বিশে মার্চ দুই হাজার তেইশ, অর্থাৎ বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার তেইশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড টু বিশেষ পেশায় পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম নির্ধারিত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। অর্থাৎ আপনারা পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা হচ্ছে একজন প্রার্থীর যোগ্যতা সাপেক্ষে জেলা কোটা অনুযায়ী ট্রেড টু বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সন্তানদের এস এস পৃথকভাবে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে এস এম এস অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা কর্তন করা হবে। অর্থাৎ আপনাদেরকে আবেদন ফি দিতে হবে, সরকারি যে ফিটা সেটা হচ্ছে দুইশত টাকা। তো পেশাসমূহ হচ্ছে ট্রেড টুর বেশি পেশা হচ্ছে কুক, মেস, অর্থাৎ মেসের জন্য কুক, তারপর হচ্ছে কুক ইউনিট, তারপর কুক হাসপাতাল, equipment and boot repairer, bandsman, carpenter, painter and decorator, painter এবং টেইলার, এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। যোগ্যতা বয়স হচ্ছে এক নম্বরে তিনে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে সতেরো থেকে বিশ বছর, অর্থাৎ এখানে দুই হাজার চব্বিশ সালে বয়স গণনা করা হয়েছে সতেরো থেকে বিশ বছর। এখন বর্তমানে যাদের বয়স ষোলো হয়েছে এবং উনিশ আছে তারা আবেদন করতে পারবেন। যেহেতু এখানে বয়সটি চব্বিশ সালে গণনা করছে, সেহেতু বর্তমান বয়স আপনারা যদি গণনা করেন তাহলে অবশ্যই ষোলো থেকে উনিশ বছর যারা তাদের আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ, অর্থাৎ যারা টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এসএসসি দাখিল বা কারিগরি থেকে পাশ করছেন তারা আবেদন করতে পারবেন। পেন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেন্টার পেশার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ যারা পেন্টার এবং অ্যান্ড ডেকোরেটর এবং পেন্টার পদে আবেদন করতে চান তাদের তাদেরকে তারা অবশ্যই সায়েন্সের ছাত্রছাত্রী হতে হবে। পেশা সংক্রান্ত যোগ্যতা সমূহ হচ্ছে কুক পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীকে রান্নায় পারদর্শী হতে হবে। ইকুইপমেন্ট অ্যান্ড বুট রিপেয়ারার পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে বুট মেরামত সেলাই পারদর্শী হতে হবে। টেইলার পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে সেলাইয়ের উপর ন্যূনতম তিন মাস প্রশিক্ষণ থাকতে হবে, বিশেষ করে শর্ট শার্ট ও প্যান্ট সেলাই পারদর্শী হতে হবে। কার্পেন্টার পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের কাঠমিস্ত্রি কাজে পারদর্শী হতে হবে। পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে পেন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে। ব্যান্ডসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্র যেমন drum, brass band, clarinet, bagpipe, trumpet ইত্যাদি পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শারীরিক মান হচ্ছে, শারীরিক যোগ্যতা হচ্ছে উচ্চতা পুরুষদের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম এবং মহিলাদের জন্য পাঁচ ফুট তিন ইঞ্চি। ওজন উনপঞ্চাশ দশমিক নব্বই নব্বই অর্থাৎ প্রায় পঞ্চাশ কেজি, আর মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ হচ্ছে পুরুষের জন্য তিরিশ বত্রিশ এবং মহিলাদের জন্য আঠাশ তিরিশ। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে, পুরুষ মহিলা। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে, অবিবাহিত হতে হবে, সাঁতার জানতে হবে। এখন আমি জানিয়ে দিচ্ছি আপনাদের কী কী কাগজপত্র আবেদনের সময় ভর্তির সময় নিতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত, অর্থাৎ মূল যদি থাকে মূল নেবেন, আর যদি মূল না থাকে তাহলে ফটোকপি সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত প্রশংসাপত্র, মূল প্রশংসাপত্র এবং এসসি পরীক্ষার প্রবেশপত্র এগুলো মূল নিতে হবে। অভিভাবকের সম্মতিপত্র নিতে হবে যা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত। এছাড়া চেয়ারম্যান কর্তৃক দেওয়া নাগরিকত্ব সনদ ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি সত্যায়িত ছবি, ছবির পটভূমি নীল অথবা আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক নিতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি box, pencil, scale, clipboard নিতে হবে। টেলার পেশার ক্ষেত্রে টেলারিং কাজের উপর সনদপত্র নিতে হবে। এছাড়া যারা উপজাতি আছে তাদের প্রমাণস্বরূপ প্রত্যয়নপত্র নিতে হবে। অনলাইনে আবেদনের প্রবেশপত্র নিতে হবে। নির্বাচন পদ্ধতি, অর্থাৎ আপনাদের যেভাবে নির্বাচন করা হবে, প্রথমে স্বাস্থ্য পরীক্ষা করা হবে, তারপর শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা বিষয়ে এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্যতা যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। যারা আবেদন করার জন্য ব্যক্তিগত দরখাস্তের জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন তারা হচ্ছেন সরকারি কোনো চাকরিতে বরখাস্ত হলে, ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত হলে, সামরিক প্রশিক্ষণ সহ প্রতিষ্ঠান হতে প্রত্যাখ্যাত বা বরখাস্তকৃত। আর যারা যাদেরকে সিলেক্ট করা হবে তাদেরকে ছয়ত্রিশ সপ্তাহব্যাপী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। ভাড়া বাসা বর্তমান বা অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও নিম্নবর্ণিত জেলা কোড ব্যবহার করে আবেদন করুন। এখানে জেলাসমূহের কোড রয়েছে, আপনারা একটু দেখে নেবেন, বিভিন্ন জেলার বিভিন্ন কোড, সেই কোড অনুসারে আপনাদের আবেদন করতে হবে। এখন আমরা দেখে নিই কোন জেলা থেকে আপনারা কতজন আবেদন করতে পারবেন। এখানে প্রথমে যে পদটি রয়েছে কুক ইউনিট, এটা ট্রেড কোড হচ্ছে একশো এক। এই জেলার যে জেলাগুলো রয়েছে, ঢাকা হচ্ছে পঁয়ত্রিশ জন, মুন্সিগঞ্জ দুই, ফরিদপুর এক, গাজীপুর চার, নারায়ণগঞ্জ ছয়, মানিকগঞ্জ এক, নরসিংদী তিন, রাজবাড়ী এক, কিশোরগঞ্জ চার, বগুড়া তিন, জয়পুরহাট এক, নওগাঁ এক, সিরাজগঞ্জ দুই, গাইবান্ধা দুই, কুড়িগ্রাম তিন, কুমিল্লা চোদ্দ, চাঁদপুর পাঁচ, ব্রাহ্মণবাড়িয়া চার, নোয়াখালী সাত, ফেনী চার, লক্ষ্মীপুর তিন, সিলেট তেরো, মৌলভীবাজার পাঁচ, সুনামগঞ্জ ছয়, হবিগঞ্জ পাঁচ, যশোর তিন, শরীয়তপুর দুই, মাদারীপুর দুই, গোপালগঞ্জ এক, ঝিনাইদহ এক, মাগুরা এক, চুয়াডাঙ্গা এক, রাজশাহী দুই, চাঁপাইনবাবগঞ্জ তিন, নাটোর দুই, পাবনা তিন, কুষ্টিয়া তিন, ময়মনসিংহ দশ, টাঙ্গাইল চার, জামালপুর তিন, শেরপুর দুই, নেত্রকোনা চার, রংপুর ছয়, দিনাজপুর চার, লালমনিরহাট চার, নীলফামারী চার, পঞ্চগড় দুই, ঠাকুরগাঁও তিন, খুলনা চার, সাতক্ষীরা চার, বাগেরহাট তিন, নড়াইল এক, বরিশাল পাঁচ, ভোলা তিন, ঝালকাঠি দুই, পিরোজপুর দুই, পটুয়াখালী দুই, বরগুনা দুই, চট্টগ্রাম বিশ, খাগড়াছড়ি এক, রাঙ্গামাটি এক, বান্দরবান এক, কক্সবাজার আট। এটা হচ্ছে কুক ইউনিটের জন্য। আর যারা কুক মেস পদে আবেদন করতে করবেন তাদের হচ্ছে একশো দুই ট্রেড কোড, ঢাকা চার, মুন্সিগঞ্জ এক, গাজীপুর দুই, নারায়ণগঞ্জ দুই, নরসিংদী দুই, কিশোরগঞ্জ এক, নওগাঁ এক, গাইবান্ধা এক, কুড়িগ্রাম এক, কুমিল্লা তিন, চাঁদপুর এক, ব্রাহ্মণবাড়িয়া এক, নোয়াখালী এক, ফেনী এক, লক্ষ্মীপুর এক, সিলেট এক, মৌলভীবাজার এক, সুনামগঞ্জ এক, হবিগঞ্জ এক, মাদারীপুর এক, কুষ্টিয়া ময়মনসিংহ তিন, কুষ্টিয়া এক, টাঙ্গাইল এক, নেত্রকোনা এক, রংপুর এক, ঠাকুরগাঁও এক, খুলনা এক, বরিশাল এক, ভোলা এক, পটুয়াখালী এক, চট্টগ্রাম পাঁচ, রাঙ্গামাটি এক, কক্সবাজার এক। কুক হাসপাতাল শুধুমাত্র এক একজন Dhaka. Equipment and boat repair Gazipur এক, নারায়ণগঞ্জ এক, কুমিল্লা এক, চাঁদপুর এক, ফেনী এক, সিলেট এক, মৌলভীবাজার এক, সুনামগঞ্জ এক, হবিগঞ্জ এক, চট্টগ্রাম এক, কক্সবাজার এক। টেইলার একশো পাঁচ কোড, এটা হচ্ছে ঢাকা একজন, গাজীপুর এক, নরসিংদী নারায়ণগঞ্জ এক, কিশোরগঞ্জ এক, চট্টগ্রাম এক। ব্যান্ডসম্যান একশো ছয় কোড, ঢাকা দুই, গাজীপুর এক, নারায়ণগঞ্জ দুই, নরসিংদী এক, কিশোরগঞ্জ এক, বগুড়া এক, নওগাঁ এক, গাইবান্ধা এক, কুড়িগ্রাম এক, কুমিল্লা দুই, চাঁদপুর দুই, নোয়াখালী এক, লক্ষ্মীপুর এক, সিলেট দুই, মৌলভীবাজার এক, সুনামগঞ্জ দুই, হবিগঞ্জ এক, শরীয়তপুর এক, মাগুরা এক, রাজশাহী এক, পাবনা এক, ময়মনসিংহ এক, টাঙ্গাইল এক, রংপুর এক, দিনাজপুর এক, নীলফামারী এক, খুলনা এক, সাতক্ষীরা এক, ভোলা এক, চট্টগ্রাম এক, কক্সবাজার এক। কার্পেন্টার একশো সাত কোড, এটা হচ্ছে ঢাকা এক, মুন্সিগঞ্জ এক, গাজীপুর এক, নারায়ণগঞ্জ এক, জয়পুরহাট এক, সিরাজগঞ্জ এক, ব্রাহ্মণবাড়িয়া এক, যশোর এক, চাঁপাইনবাবগঞ্জ এক, নাটোর এক, নাটোর এক, কুষ্টিয়া এক, জামালপুর এক, শেরপুর এক, নেত্রকোনা এক, চট্টগ্রাম এক। পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পদে একশো আট কোড, ফরিদপুর এক, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, জয়পুরহাট, কুড়িগ্রাম, মেহেরপুর, শেরপুর, পঞ্চগড়, সাতক্ষীরা, বাগেরহাট, নড়াইল, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, খাগড়াছড়ি সকল জেলায় একজন করে। এখানে আমরা দেখতে পাচ্ছেন স্টার চিহ্ন দেওয়া আছে জয়পুরহাটে এক, কুড়িগ্রাম এক, মেহেরপুর এক, শেরপুর এক, সাতক্ষীরা এক। যে সকল স্টার চিহ্ন দেওয়া আছে পেইন্টার অ্যান্ড ডেকোরেটর ট্রেডে তারকা চিহ্নিত জেলাসমূহ মহিলা সৈনিক ভর্তি করা হবে। পেইন্টার রাজবাড়ী এক, সিরাজগঞ্জ এক, ফেনী এক, যশোর এক, গোপালগঞ্জ এক, ঝিনাইদহ এক, চুয়াডাঙ্গা এক, চাঁপাইনবাবগঞ্জ এক, খুলনা এক। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পদে জয়পুরহাট, কুড়িগ্রাম, মেহেরপুর, শেরপুর, সাতক্ষীরা থেকে একজন করে মহিলা সৈনিক ভর্তি করা হবে, অন্যান্য জেলা মহিলা নেই। তো এখন আমরা দেখি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি আবেদন করবেন অনলাইনে। প্রথমে আপনাদেরকে টেলিটক সিমের মাধ্যমে এস এম এস করতে হবে। এস এম এস করার জন্য প্রথমে লিখবেন সৈনিক, S A I N I K space first three letter of board, অর্থাৎ আপনি যদি এসএসসিতে ঢাকা বোর্ড থেকে পাস করেন তাহলে ডিএইচএ, ঠিক সেমভাবে আপনি যে বোর্ড থেকে পাস করছেন সেই বোর্ডের প্রথম তিন তিন অক্ষর লিখবেন, তারপর স্পেস দিয়ে রোল নাম্বারটি লিখবেন, স্পেস দিয়ে পাসিং ইয়ার লিখবেন, তারপর স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোড, ডিস্ট্রিক্ট কোডটা আপনারা দেখছেন নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
তারপর স্পেস দিয়ে টি টু মানে ট্রেড টু, তারপর স্পেস দিয়ে ট্রেড কোড, ট্রেড কোডে যেটা দেওয়া আছে যেমন কুক ইউনিট একশো এক, কুক মেস একশো দুই, কুক হাসপাতাল একশো তিন, ইকুইপমেন্ট অ্যান্ড বোট রিপেয়ার একশো চার, টেলর একশো পাঁচ, ব্যান্ডসম্যান একশো ছয়, কার্পেন্টার সাত, পেন্টার অ্যান্ড ডেকোরেটর একশো আট, পেন্টার একশো নয়, এরকম কোড দিবেন। তাহলে আপনি ফিরতি এস এম এস আপনার নাম সহ বিস্তারিত পাবেন। তারপর আপনার সেকেন্ড এস এম এস করবেন সৈনিক space yes space pin number এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। আর আপনি যদি সেনা সন্তান হয়ে থাকে তাহলে আলাদা যে ফরম্যাট আছে সেই ফরম্যাটে আবেদন করবেন। তারপরে দ্বিতীয় ধাপে আপনার দুইশো টাকা অবশ্যই ফি প্রদান করতে হবে। তারপর তৃতীয় ধাপে আপনারা সৈনিক dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে লগ ইন করে ছবি এবং সিগনেচার, ছবি এবং বিভিন্ন তথ্য যেগুলো প্রয়োজন, জন্ম নিবন্ধন নম্বর, বাবা মার আইডি নাম্বার ইত্যাদি তথ্য দিয়ে ডাউনলোড সাবমিট করে প্রবেশপত্র ডাউনলোড করবেন। অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে, তা না হলে পরবর্তীতে ব্যর্থ হলে প্রিন্ট করা যাবে না। প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্যই প্রবেশপত্রে প্রদর্শিত হবে। আর প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষার বাহাত্তর ঘন্টা পূর্বে টেলিটক কর্তৃক এস এম এস এর মাধ্যমে পরীক্ষার স্থান ও তারিখ জানানো হবে। হেল্পলাইন, আপনাদের যদি কোনো কোনো কিছু জানার থাকে, যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনারা জরুরি প্রয়োজনে ওয়ান টু ওয়ান টেলিটক নাম্বারে অথবা এই নাম্বারে ফোন করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আপনারা যারা সৈনিক বাংলাদেশ সৈনিক সেনাবাহিনীতে এইসব ট্রেড টু বিশেষ পেশা আবেদন করছেন তারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ বিশে মার্চ দুই হাজার তেইশ। তো সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।